হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে ইতালি ভিসা সংক্রান্ত যতগুলো আপডেট ইতিমধ্যে প্রকাশ হয়েছে সে সকলগুলো আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং এর পাশাপাশি বর্তমানে কোন সিটি থেকে কাজ হচ্ছে এবং কোন কোন সিটি থেকে ভিসাগুলো হচ্ছে সেই বিষয়গুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ফার্স্টে আপনাদেরকে বলি, বর্তমানে আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে যাচ্ছেন আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন কিংবা ভয়েস মেল দিতে পারেন। অন্যথায় যাদের ফেসবুক বা সরি যাদের ভিএফএস গ্লোবাল বা এম্বাসি থেকে মেসেজ পাঠানো হয়েছে বা ইমেল হয়েছে কিংবা আপনাদের অনলাইন স্ট্যাটাস চেক হয়েছে বা সেটা হচ্ছে আপডেট হয়েছে আপনারা বুঝতে পারতেছেন না, তাদেরকে বলবো আপনারা আমাদের কাছে বা আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন বা হচ্ছে আপনাদের যে সমস্যাটা রয়েছে সেটা স্ক্রিনশট দিয়ে বা হচ্ছে আপনার অনলাইন স্ট্যাটাস হলে সেটা ছবি তুলে আপনারা আমাদের কাছে পাঠাবেন এবং মেসেজ ভয়েস দিয়ে জানিয়ে রাখবেন যে আমি এই বিষয়টা জানতে চাচ্ছি। আমরা যখন সময় পাবো তখন, কারণ আমরা সারাদিন তো কাজ করি, তো সেক্ষেত্রে যখন সময় পাই তখন 1 ঘন্টার মধ্যে সকলে রিপ্লাই দেই বা হচ্ছে চেক দেই, মেসেজ গুলো বা কমেন্ট গুলো চেক দেই। তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে যখন মেসেজ করে রাখবেন বা মেল দিয়ে রাখবেন বা ভয়েস দিয়ে রাখবেন, আমরা সেটা যখন সময় পাবো তখন আপনাদেরকে সেই সবগুলো একসাথে জানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আর যারা হচ্ছে ফোন নাম্বার চাচ্ছেন বা হোয়াটসঅ্যাপের নাম্বার চাচ্ছেন, দেখেন হোয়াটসঅ্যাপে নক দিয়ে বা ফোন নাম্বার কল দিয়ে কোনো লাভ হবে না, কারণ হচ্ছে আমরা কাজে থাকি, অযথা সবসময় ফোন ধরা যায় না। হ্যাঁ, তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকে যে ফার্স্টে যে আপডেটগুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে আপনারা জানেন বিগত কয়েকদিন আগে কিন্তু একটা নোটিশ তারা প্রকাশ করেছে দূতাবাস থেকে, বাংলাদেশ অবস্থিত ইতালির দূতাবাস থেকে, এবং সেখানে তারা বলেছে যে তারা 944 জনের লিস্ট করেছে যাদেরকে তারা ভিসা দিবে এবং তাদের আপডেট করতে হবে। তো সেখানে হচ্ছে আপনার মূলত 472 জন একটা লিস্ট প্রকাশ করা হয়েছে, সেগুলো 16-17 তারিখের দিকে একটা হচ্ছে ডেট দিয়েছে এবং সেখানে তাদেরকে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই তাদের পাসপোর্ট গুলো জমা দিতে বলেছে এবং আপডেট করতে বলেছে। এবং সেই আপডেটটা সম্পর্কে অনেকেই জানেন না, সেই আপডেটটা হচ্ছে মূলত ওয়েব ফর্ম পূরণের যে আপডেটটা রয়েছে সেই ওয়েব ফর্ম পূরণ করতে হবে এবং করে সেটাকে হচ্ছে তাদের ভিএফএস গ্লোবাল সেন্টারে তাদেরকে হচ্ছে জমা করতে হবে। তো এরপরে অনেকের হচ্ছে প্রোটোকল নাম্বার, নলস্তা একটা প্রোটোকল নাম্বার থাকে, সেই প্রোটোকল নাম্বার অনেকেই বোঝেন না, সেটা কিন্তু আমি পোস্ট আকার আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো সেই প্রোটোকল নাম্বার যাদের ম্যাচ করেছে তাদের জমা দিবেন। এছাড়া অনেকের আছে যাদের প্রোটোকল নাম্বার ম্যাচ করেনি, মালিক পক্ষ থেকে বলা হয়েছে যে আমি এগুলো আপডেট করেছি, তো তাদেরটা পরবর্তী আরেকটা আপডেট আসবে এবং সেই আপডেট সাথে কিন্তু আপনারা প্রোটোকল নাম্বার গুলো মিলিয়ে নেবেন এবং তাদের সম্ভবত 23 তারিখের দিকে আবারও ডেট দেওয়া হবে। তো এই হচ্ছে মেন আপডেট। এবং এর পাশাপাশি আরো বেশ কিছু ছোটখাটো আপডেট করা হয়েছে, যেমন বারবার কিন্তু আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে মালিকের সাথে কমিউনিকেশন করতে, মালিককে সুই আপডেট করতে বা নলস্তা আপডেট করতে বলা হচ্ছে। তো যাদের মালিক পক্ষ ঠিক আছে তারা কিন্তু প্রেফুত্তরায় গিয়ে উকিলের মাধ্যমে এগুলো আপডেট করতেছে এবং এর পাশাপাশি হচ্ছে সুই আপডেট করাচ্ছে, নলস্তা আপডেট করাচ্ছে, সেক্ষেত্রে তাদের ভিসাগুলো হয়ে যাবে। আর আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে বর্তমানে সব শহর থেকে বা সব প্রেফেত্তুরা থেকে কিন্তু প্রচুর পরিমাণে কাজ চলতেছে এবং সেই ধারাবাহিকতায় প্রতিটা হচ্ছে মালিকের কাছে যেগুলো 2022, 23 এবং 2024 সালে 22 অক্টোবরের আগে যত নুলস্তা ছিল সেই সকল নুলস্তা বর্তমানে হচ্ছে যাচাই বাছাই করা চলতেছে এবং এর পাশাপাশি প্রত্যেকটা মালিকের কাছে মেইল পাঠানো হচ্ছে এবং মালিকের কাছে জবাব দিতে চাওয়া হচ্ছে তিনি কি এখনো পর্যন্ত সেই শ্রমিকটিকে নিতে চাচ্ছে কিনা। যদি চায় সেক্ষেত্রে তিনি ইয়েস করতে পারে, যদি না চায় সেক্ষেত্রে নো করে দিতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই মালিককে ইউজ করতে হবে, সেটা 15 থেকে 1 মাস বা 30 দিন সময় দেয় এবং এই সময়ের মধ্যে তাদেরকে এই আপডেটটা করতে হবে বা প্রেফেত্তুরাকে জানাতে হবে, তবে প্রেফেত্তুরা ভিসা দেওয়ার জন্য এটা কি এলিজিবল করবে, অন্যথায় ভিসা রিজেক্ট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর বর্তমানে প্রচুর প্রচুর পরিমাণে ভিসা রিজেক্টের মেসেজ আসতেছে এবং আমরা দেখতেছি যে your visa ready for হচ্ছে কালেকশন মেসেজ আসতেছে। যাদেরটা হচ্ছে আপনার নলস্তাগুলো রিটার্ন দিয়েছে কোম্পানি, অর্থাৎ ভিএফএস গ্লোবাল আপনাদের পাসপোর্ট গুলো আপনাদের রিটার্ন করে দিয়েছে, আপনার কাছে পাসপোর্ট আছে, বর্তমানে আছে, এখন আপনার মেসেজ এসেছে যে your visa ready for collection, তাদের ভিসা রিজেক্ট। আপনার একদম কষ্ট হলেও বুঝতে হবে যে আপনার পাসপোর্ট যদি আপনার কাছে থাকে কিন্তু আপনাকে যদি লেখা আসে ভিসা রেডি ফর কালেকশন, সেক্ষেত্রে আপনার ভিসা রিজেক্ট। অন্যথায় যদি আপনার পাসপোর্ট আপনার কাছে থাকে কিন্তু ভিএফএস গ্লোবাল থেকে বলা হয় যে your passport পুনরায় সাবমিট করতে বলা হয়, সেক্ষেত্রে আপনার ভিসা হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর অন্যথায় যদি আপনার তারপরেও না বুঝেন সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে মেসেজ করতে পারেন, আমরা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে ইতালি ভিএফএস গ্লোবাল এবং দূতাবাস থেকে পাওয়া প্রাপ্ত সর্বশেষ কিছু আপডেট। এই আপডেটগুলো আমি আপনাদেরকে শেয়ার করলাম এবং এর পাশাপাশি আজকে কোন কোন সিটি থেকে ভিসা হবে, সেই ভিসা হয়েছে ইতিমধ্যে, সেই বিষয়গুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা এই যে ভিডিওটা সাজিয়েছি এটা হচ্ছে বিগত এক সপ্তাহে যে আপডেটগুলো আমরা পেয়েছি সেই আপডেটের উপর ভিত্তি করে। দেখেন, আমি এক কথাই বলি আপনাদেরকে, বর্তমান ইতালির সব শহর থেকে কাজ চলতেছে এবং সেই কাজটা প্রচুর পরিমাণে চলতেছে, বিভিন্ন শহর থেকে ভিসাগুলো হচ্ছে। তারপর অনেকে জানতে চান শহরের নাম, সেগুলো আমি আপনাদেরকে উল্লেখ করে দিচ্ছি। যে সকল সিটি থেকে আমি আপডেটগুলো পেয়েছি সেগুলোর মধ্যে সর্বপ্রথম রয়েছে আনকোনা সিটি। গত 2 দিন আগে আনকোনা সিটি থেকে একসাথে তিনজন ভাইয়ের একসাথে ভিসা হওয়ার তথ্য আমরা পেয়েছি এবং সেটা কিন্তু আমি পোস্ট আকারে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তারপর আমি এই ভিডিওর স্ক্রিনে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তিনজন ভাই, তারা হচ্ছে আনকোনা সিটি থেকে একসাথে ভিসা পেয়েছে। এছাড়া ন্যাপোলি সিটি রয়েছে, ন্যাপোলি সিটি থেকে তো ভাই ভরপুর কাজ চলতেছে, ভরপুর ভিসা হচ্ছে ন্যাপোলি সিটি থেকে। ন্যাপোলি সিটি থেকে যেমন রিজেকশন হচ্ছে সেরকম ভিসা হচ্ছে, তবে ভিসার তুলনায় রিজেকশনের পরিমাণটা বেশি, কারণ ন্যাপোলিতে কিছু চোর বাটপার আছে, নামই হচ্ছে ন্যাপোলি চোর। তো সেই সকল ন্যাপোলি চোরের কারণে শত শত বাংলাদেশিরা হচ্ছে নিরস্ত হয়েছে এবং তাদের আর্থিকভাবে তারা ক্ষতির সম্মুখীন হয়েছে। তারা বিভিন্ন রকমের বাটপারি করে এই ভুয়া নুলস্তাগুলো তাদের হাতে পৌঁছে দিয়েছে এবং সেই মানুষগুলো এই 2 বছর অপেক্ষা করার পর বর্তমানে গণহারে ভিসাগুলো রিজেক্ট হচ্ছে। তো আপনারা এই সকল নেপালি চোর থেকে সাবধান থাকবেন। হ্যাঁ, আর হচ্ছে অবশ্যই যাচাই বাছাই করে তারপর পাসপোর্ট জমা করার চেষ্টা করবেন। আর কথা হচ্ছে এছাড়া হচ্ছে রোম থেকেও প্রচুর পরিমাণে কাজ হচ্ছে। রোম থেকে ভিসা হওয়ার পরিমাণ প্রায় 50% এবং ভিসা রিজেক্টও হচ্ছে অনেক গণহারে। এছাড়া আরো বেশ কিছু সিটি রয়েছে, যেমন রিমিনি। রিমিনি থেকে বর্তমানে ভরপুর কাজ চলতেছে এবং প্রচুর পরিমাণে ভিসা রিমিনি থেকে বর্তমানে হচ্ছে। এছাড়া রাগুসা সিটি থেকে তো আরো সেই 3 মাস আগে থেকে ভিসা হচ্ছে, এখনো পর্যন্ত রাগুসা থেকে ভিসার সংবাদ আমরা পাচ্ছি। এছাড়া আরো বেশ কিছু সিটি রয়েছে, যেমন ভেনিস রয়েছে, ভেনিসের পাশাপাশি মিলান সিটি রয়েছে, মিলান থেকেও প্রচুর পরিমাণে ভিসা হওয়ার আপডেট আমরা পাচ্ছি এবং ভিসা রিজেক্টের সংবাদ আমরা পাচ্ছি। এছাড়া জেনোভা রয়েছে, জেনোভা থেকে জাহাজ শিল্পের জন্য স্পন্সর ক্যাটাগরিতে বেশ কিছু ভিসা হওয়ার আপডেট আমরা ইতিমধ্যে পেয়েছি এবং প্রতি সপ্তাহে আমরা কম বেশি ভিসা হওয়ার তথ্য জেনোভা থেকে পাচ্ছি। এছাড়া বাড়ি শহর রয়েছে এবং হচ্ছে কাসার্তা রয়েছে, হ্যাঁ, তারপর হচ্ছে কসেনজা, কর্তেনো, এগুলো থেকে আমরা বর্তমানে কোনো ভিসা পাচ্ছি না বা কোনো আপডেট পাচ্ছি না, ভিসা হচ্ছে না, ভিসা রিজেকশন। এছাড়া ইতালির সিসিলিয়া আছে, সিসিলিয়া থেকেও মোটামুটি আমরা ভিসা হওয়ার আপডেট পাচ্ছি, প্রতি সপ্তাহেই কম বেশি সিসিলিয়া থেকে ভিসা হওয়ার সংবাদ আমরা পাচ্ছি। এবং এছাড়া টরেন্টো থেকেও আমরা বেশ কিছু ভিসা হওয়ার সংবাদ এই সপ্তাহে পেয়েছি এবং গত সপ্তাহে পেয়েছি। তো যারা ইতালির এই সকল সিটিগুলো থেকে আবেদন করেছেন আপনারা দুশ্চিন্তা করবেন না, প্রচুর পরিমাণে কাজ চলতেছে, প্রতিদিন প্রায় 200-র অধিক পাসপোর্ট তারা ডেলিভারি দিচ্ছে। এবং এছাড়াও আমাদের এই সংবাদের বাইরেও আরো অনেকে মেল পাচ্ছে ভিসা রিজেকশনে, যেগুলো আমরা তথ্য পাচ্ছি না। তো সব মিলিয়ে বলা যায় প্রচুর পরিমাণে কাজ বর্তমানে চলতেছে। বর্তমানে তারা ইতালি প্রিফুত্তরা, এম্বাসি, ভিএফএস গ্লোবাল সব সেক্টরেই ভরপুর কাজ চলতেছে। প্রতিদিন আমরা দেখতেছি 200-300 করে পাসপোর্ট জমা নিচ্ছে এবং ডেলিভারি ক্ষেত্রে প্রায় 200-300 পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে। এবং এর মধ্যে সবচেয়ে খুশি সংবাদ হচ্ছে যারা ট্যুরিস্ট ক্যাটাগরিতে আবেদন করেছিলেন বা ট্যুরিস্ট ক্যাটাগরিতে ফাইল জমা করেছেন তাদের জন্য, কারণ প্রচুর পরিমাণে ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভিসা হচ্ছে, প্রতিদিন প্রায় 15, 20, 25 করে ভিসা ট্যুরিস্ট ক্যাটাগরিতে হচ্ছে। তো সব দিক বিবেচনা করলে ট্যুরিস্ট ক্যাটাগরিতে বর্তমানে ভালো পরিমাণে ভিসা তারা দিচ্ছে। তো যাই হোক, এই ছিল মূলত আজকের আপডেট। ইতালি ভিএফএস গ্লোবাল এবং এম্বাসি থেকে যে আপডেটগুলো আমরা ইতিমধ্যে পেয়েছি সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। এবং এর পাশাপাশি যে সকল সিটি থেকে বেশি পরিমাণে ভিসা হচ্ছে এবং ভিসা রিজেকশন হচ্ছে সেই সকল সিটিগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আপনি যদি এর বাইরে কোনো সিটি থেকে আবেদন করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনাদেরকে কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এর পাশাপাশি আপনি যদি কোনো প্রশ্ন জানার থাকে বা কোনো তথ্য আপনি বুঝতেছেন না তাহলে অবশ্যই সেটা আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন বা ভয়েস মেল দিয়ে রাখবেন, আমরা যখন সময় পাবো আপনাদেরকে অবশ্যই সেটা রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।